সমস্যা বা কি কি হচ্ছে, কি কারণে, সকল বিষয়গুলো একটু বলেন তো।
ওনার তো অনেক সমস্যা,
কি সমস্যা একটু বলেন তো।
শরীরে সারাক্ষণ ঝিমঝিম করে,
ঝিমঝিম করে, মানে যেটা করবে ওটা আপনি হ্যাঁ বলবেন আর কি। হ্যাঁ, ঝিমঝিম, তার
খাওয়া দাওয়া ঠিক মতো করে না, রুচি নাই।
খাওয়া দাওয়ার রুচি নাই,
জি, প্রায় মাথা ঘুরে।
মাথা করে দুর্বল, তারপরে
জি, আর কখনো হাসে কখনো কাঁদে রাত্রিবেলা।
মানে কখনো হাসে কখনো কাঁদে।
জি, মতি গতি ঠিক থাকে না, কখনো মেজাজ কড়া হয়ে যায়, কখনো আবার নরম হয়ে যায়।
জি, তারপরে? ও মানে আচ্ছা, তারপরে?
আর শরীরে প্রচণ্ড ব্যথা থাকে সবসময়।
শরীরে ব্যথা,
জি,
তারপরে?
আর কনসেপ্ট হচ্ছে, কনসেপ্ট নষ্ট করে দিচ্ছে,
ও, ও, তারপরে?
টিকে রাখতে পারতেছে না ওটা। তারপরে বাড়িতে অনেক শব্দ হয়।
শব্দ হয়। হ্যাঁ, এই যে এতক্ষণ ধরে ওনার সমস্যাগুলোর কথা বললেন, আসলে এটা কি কি কারণে সমস্যাটা হচ্ছে ওনার?
না, অনেক সমস্যা আছে এখানে, জিনগত আছে, বিষহরি আছে, বাড়িটাতে একদম সম্পূর্ণ বাতাসে ভরে গেছে।
জি, তাহলে এখানে এই যে রোগীটাকে ক্ষতি করার কারণটা কি?
রুগীটা আপনার এদিকে ছিল, পুরের ওদিকে।
মানে পূর্ব সাইডে, সেখান থেকে আসার কারণেই সমস্যাগুলো হচ্ছে।
জি, সমস্যা হচ্ছে।
তাহলে কতজন মিলে এই মেয়েটাকে ক্ষতি করতেছে?
আপাতত চারজন আছে।
চারজন।
জি জি, একজন বিষহরি আছে, একজন মহিলা পরি আছে, দুইটা দুষ্ট jin আছে।
চারজন মিলে ক্ষতি করতেছে। জি জি জি, মানে এগুলোই তাহলে ক্ষতি করতেছে।
জি জি,
ও আচ্ছা। আর ওই মেয়ের পরে মাঝে মাঝে মানে সাওয়ার হবে, ভর হয়, এরা কারা?
বেশি পরি আছে, আর ভয় দেখে আপনার বিষহরি আছে।
পরে আসে। ও আচ্ছা।
এখন সব নষ্ট করে jin দুইটা।
ও, এখন এই বিষয়টা না তো, এখন আমরা কি করতে পারি? এখন কি আমরা রোগীর শরীরে হাজির করাবো?
না, রোগীর শরীরে হাজির করলে রোগীর সমস্যা হতে পারে এই মুহূর্তে।